মা, আমি ঋষি কাত্যায়ন। তোমার আশীর্বাদে আমি এক পুত্রের জনক। কিন্তু আমার খুব ইচ্ছা মা, তুমি আমার কন্যা হয়ে আমার গৃহে এসো। তোমার সেবা করতে পেরে আমি ধন্য হই। তুমি আমাকে বর দাও মা।
গুরুদেব, পালান পালান, বিপদ আসন্ন, পালান।
কি হলো, কি হলো?
বানাসুর নামে এক অসুর ধেয়ে এদিকেই আসছে। সবাই বলছে সে নাকি ব্রহ্মার তপস্যায় সিদ্ধি লাভ করেছে। ওই যে গুরুদেব, সে আসছে, সবকিছু জ্বালিয়ে ছারখার করে দিচ্ছে। পালান প্রভু, পালান।
রে, সবাই পালাচ্ছে, তুই পালাচ্ছিস না কেন? চোখে দেখিস না বুঝি, না কানে শুনিস না, ঘ্রাণও পাস না বোধ হয়। তা না হলে তো মানুষ পোড়ার গন্ধ পেতি। তবে রে, খুব বার বেড়েছে দেখছি। তবে তোর এই হোমের আগুনেই তোকে পোড়াবো। আয়।
খবরদার পামর, আমার পিতার অঙ্গ স্পর্শ করলে তোকে এই মুহূর্তে নাশ করব।
মা, মা তুমি এসেছো মা, আমার কন্যা হয়ে এসেছো মা।
যা বাবা, তুই আবার কে রে? এই মুনিটার মেয়ে বুঝি? দেবী সেজেছিস। জানিস না, সব দেবীদের পিতামহ ব্রহ্মা স্বয়ং আমাকে বর দিয়েছেন, একমাত্র কুমারী দেবী ছাড়া আমাকে কেউ মারতে পারবে না। তুই কে? এ কে তুই? এই সুমেরু পর্বতের সামান্য এক মুনির মেয়ে, আবার দেবী সাজা হয়েছে। আয় আয়, তোকে আগে মারি, তারপর তোর বাবাটাকেও মারবো। আয়।
যুদ্ধ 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 যুদ্ধ। আমি কুমারী, আমি কাত্যায়নী, আমি ক্রুদ্ধ। যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। আমি কুমারী, আমি কাত্যায়নী, আমি ক্রুদ্ধ। ওরে বানাসুর তোর বান, ক্ষমতা থাকে তো দেখি হান, আজ তোর বোধিবরে প্রাণ, শ্বাসবায়ু করিব যে রুদ্ধ। যুদ্ধ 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 যুদ্ধ। আমি কুমারী, আমি কাত্যায়নী, আমি ক্রুদ্ধ। ব্রহ্মার বরে তুই লড়বি, কর দেখি কি যুদ্ধ করবি, বুঝিস নিয়ে এবারে যে মরবি। ব্রহ্মার বরে তুই লড়বি, কর দেখি কি যুদ্ধ করবি, বুঝিস নিয়ে এবারে যে মরবি। একা নয় অনুচর শুদ্ধ। যুদ্ধ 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 যুদ্ধ। আমি কুমারী, আমি কাত্যায়নী, আমি ক্রুদ্ধ। কাত্যায়নের আমি কন্যা, কাত্যায়নী অনন্যা, পার্বতী দেবী বরে ধন্যা। পার্বতী দেবী বরে ধন্যা, পার্বতী দেবী বরে ধন্যা। যুদ্ধ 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 যুদ্ধ। আমি কুমারী, আমি কাত্যায়নী, আমি ক্রুদ্ধ। যুদ্ধ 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 যুদ্ধ।
কুমারী কন্যা কাত্যায়নী অসুর নাশিনী চতুর্ভুজা, তাঁর বাহন সিংহ। দেবী এক হাতে একটি তরোয়াল ধারণ করেন, অন্য হাতে পদ্ম, বাকি দুই হাতে বর ও অভয় দেন।